আমরা মালদার হরিশ্চন্দ্রপুরে চলে এসেছি এখানকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে কিছু কথা বলার জন্য। আপনার কাছে প্রথমে একটা বিষয় জানতে চাইব যে সাচার কমিটির রিপোর্ট থেকে রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট, একাধিক রিপোর্টে বারবার এটা প্রমাণিত হয়েছে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিমরা পিছিয়ে, তার মধ্যে মুর্শিদাবাদ এবং মালদা জেলা পিছিয়ে। এখন বর্তমানে দুজন মন্ত্রী আছেন আপনারা, তো মালদা কি এগিয়েছে বর্তমান সরকারের আমলে?
মালদা অনেক এগিয়ে আছে, এটা নিঃসন্দেহে বলা যাবে। সাচার কমিটির রিপোর্ট কী হয়েছে না হয়েছে, কিন্তু মালদা বর্তমানে খুবই এগিয়ে আছে, এটা নিঃসন্দেহে বলা যাবে।
ইংলিশ মিডিয়াম স্কুল হোক বা হোস্টেল হোক, সেটা কতটা হয়েছে?
সেটা অনেকগুলো হয়েছে, যেমন যে আমাদের কালিয়াচকে হয়েছে, আমাদের হরিশ্চন্দ্রপুরে হয়েছে, প্রত্যেকটা জায়গায় হস্টেল ফস্টেল আছে, হস্টেলের কাজও চলছে, কোনো অসুবিধা নেই।
ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে সংখ্যালঘু পরিচালিত, মাইনরিটি স্ট্যাটাস প্রাপ্ত?
না, ইংলিশ মিডিয়ামটা হয়নি, কিন্তু হবে আগামীতে,
কথা দিয়েছে। হ্যাঁ, এরকম শোনা যাচ্ছিল যে সংখ্যালঘু অধ্যুষিত বিভিন্ন ব্লকে একটা করে ইংলিশ মিডিয়াম স্কুল হবে, তো সেটা মালদা জেলাতে কটা হতে পারে?
মালদা জেলাতে আমাদের প্রস্তাব আছে, আমাদের মাথার উপরে দিদি আছে, দিদি এই ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখছেন।
তো আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, এর আগে একটা অন্য রাজনীতি করতেন, ফরওয়ার্ড ব্লক, তারপরে তৃণমূল কংগ্রেসে এসেছেন। আপনার কি মানে সংখ্যালঘু উন্নয়ন নিয়ে আর কোনো আইডিয়া আছে যেটা করা উচিত মনে হচ্ছে?
সংখ্যালঘু উন্নয়ন এখন বর্তমানে যত আমাদের দিদি করেছে, বর্তমানে কোনো সরকার আজ পর্যন্ত করেনি। যা বর্তমানে আমাদের তৃণমূল সরকার সংখ্যালঘুদের জন্য যত চিন্তাভাবনা করছে, আজ পর্যন্ত কোনো সরকার করেনি।
আপনাকে যদি বলা হয় মেজর কি কি প্রবলেম সলভ করেছে বা কি কি কাজ করেছে মেজর?
যে সমস্ত মেজর কাজগুলো আছে তার মধ্যে বিশেষত মাদ্রাসা, হস্টেল, হস্টেলের যে সমস্ত ফার্নিচার টার্নিচার সমস্ত রকম উন্নয়নগুলো হয়েছে। আমাদের আলিয়া মাদ্রাসার সমস্ত রকম উন্নয়ন হয়েছে।
চাকরি, স্বাস্থ্য, কর্মসংস্থান, কর্মসংস্থান, স্বাস্থ্য, আবাসন।
কর্মসংস্থান তো আজকাল এরকম পাওয়া যায় না। কম্পিটিশনের মাধ্যম দিয়ে যে সমস্ত যে কর্মস্থান, তারা যার যেরকম যোগ্যতা সেরকম কর্মসংস্থান পাচ্ছে।
উত্তরবঙ্গ পিছিয়ে ছিল বা পিছিয়ে আছে এরকম বলা হয়, আপনি কি মানেন?
না, আমি এগুলো মানি না। কর্মসংস্থানের বিষয়টা হচ্ছে যার যেরকম যোগ্যতা, যোগ্যতা অনুযায়ী আজকাল কর্মসংস্থানটা হচ্ছে।
আপনি এর আগে মানে কাপড়ের ব্যবসা করতেন বা কাপড় ফেরি করতেন?
আমি কাপড়ের বিজনেস করতাম, তারপর থেকে রাজনীতিতে নেমেছি।
ওই জার্নিটা যদি একটু সংক্ষেপে বলেন।
কাপড়ের ব্যবসা থেকে রাজনীতি।
কাপড়ের বিজনেস খুব আমি দীর্ঘদিন থেকে করেছি। তারপরে আমাকে হঠাৎ করে পঞ্চায়েত সমিতিতে জিতলাম। পঞ্চায়েত সমিতির পর আমি এমএলএর টিকিট পেলাম। এমএলএ টিকিট পাওয়ার পর আমি আজকে এই জায়গায় এসে পৌঁছেছি।
আমার শেষ কোশ্চেন হচ্ছে যে সংখ্যালঘুদের জন্য নতুন হাই মাদ্রাসা বা সংখ্যালঘু স্ট্যাটাস প্রাপ্ত কলেজ, ইউনিভার্সিটি, এটা কি হওয়ার সম্ভাবনা আছে?
আমার মাথার উপরে দিদি আছে, সংখ্যালঘুদের জন্য অনেক চিন্তাভাবনা করছেন এবং সংখ্যালঘুদের উন্নয়ন কীরকম হয় তার জন্য তিনি সমস্ত রকম ব্যবস্থাপনা করছেন। সংখ্যালঘুদের এখন কোনো অসুবিধা নাই, সংখ্যালঘুরা এখন স্বনির্ভর।
আপনারা দাবি করছেন বা বলছেন দিদি এটা চাই বা এটা প্রয়োজন,
আমরা চাই, কিন্তু দিদি সব কিছুই দেখছেন। দিদি সংখ্যালঘুদের জন্য অনেক কিছু করেছেন, আগামীতে অনেক কিছু করবেন। দিদির উন্নয়নটাই হচ্ছে সবচেয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, এটাই হচ্ছে আসল মূল কথা।
মানে আপনি বলছেন যে চাওয়ার প্রয়োজন নেই, তিনি সব কিছু দিচ্ছেন, আলাদা করে চাওয়ার প্রয়োজন নেই।
না না, কোনো প্রয়োজন।
আমরা এতক্ষণ কথা বলছিলাম মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে সংখ্যালঘু উন্নয়ন এবং রাজনীতি, তার পার্সোনাল বিজনেস, বিভিন্ন বিষয়ে কথা বললাম। আশা করি ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিওতে ফের দেখা হবে। আজ।